মালদা জাগরণের উৎসবে আনন্দদান। মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির মানবিক উদ্যোগে প্রতি বছরের ন্যায় সপ্তম বর্ষের প্রথম পর্বে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থানার মহিপালে নীলকণ্ঠ স্বর্গ অনাথ আশ্রম প্রাঙ্গণে তিরিশ জন অনাথ সহ গ্রামের শতাধিক দুস্থ ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধাদের শারদীয় উৎসব উপলক্ষে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এবং সকলকে মধ্যাহ্ন ভোজনে মাংস, ভাত, দই, মিষ্টি খাওয়ানো হয়। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির অন্যতম সদস্য বিশিষ্ট চক্ষু পরীক্ষক অজিত কুমার দাস, সম্পাদক শুভজিৎ দাস, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ লাহা, সমাজসেবী অশোক সাহা, অন্যতম সদস্য বিকাশ মণ্ডল, শুভময় সরকার, মিলি দাস, প্রভাতী ভৌমিক, ইতি দাস, সমাজকর্মী অনিল কুমার সাহা প্রমুখ। পিছিয়ে পড়া গ্রামে অনাথ বাচ্চাদের নতুন বস্ত্র এবং মধ্যাহ্ন ভোজন করানোর জন্য সকলকে ধন্যবাদ জানান নীলকণ্ঠ স্বর্গ অনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা রঞ্জিত কুমার দত্ত মহাশয়।
থেকে আমি অজিত দাস জানাচ্ছি, আজকে আমরা মালদা থেকে অনেকটা দূর কুশমন্ডি থানার মাস্তুল গ্রামেতে এসেছি। কিছুদিন আগেই প্রদীপদা আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে এরকম ধরনের একটা অনাথ আশ্রম আছে যেখানে আমাদের এই বাচ্চাগুলোর জন্য যদি আমরা কিছু করতে পারি। তাই আমি প্রদীপকে জানিয়েছিলাম যে আমরা খালি হাতে যাব না, পুজোর সময় তো আমরা বস্ত্র বিতরণ করি, তাই এবারে আমরা এসেছি নতুন বস্ত্র বিতরণ করতে। এবং সাথে সাথে আমার অশোক সাহা এবং প্রদীপদার দুই নাতির মঙ্গল কামনায় এই বাচ্চাদেরকে আমাদের খাওয়ানোর ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়েছি এবং আজকে ওদেরকে মাংস, মাছ, দই, মিষ্টি সহ খাওয়ার আয়োজন করেছি। সাথে সাথে এখানকার যত স্টাফ এবং যারা আছে প্রত্যেকেই আমরা সার্ভিস দেওয়ার কথা চিন্তা ভাবনা করে এসেছি এবং সেইভাবে প্রিপেয়ার্ড হয়ে এসেছি। এখন অবধি প্রায় সত্তর থেকে সত্তরটি বাচ্চাদের জামা কাপড় দেওয়া হয়েছে। এবং আমার নাম অজিত কুমার দাস, আমি জাগরণের সদস্য।